ওং তস্মৈ নমো ভগবতে ত্রিগুণায় গুণাত্মনে কেবলায় দ্বিতীয়ায় গুরুবে ব্রহ্মমূর্তয়ে নরাকার পরব্রহ্মরূপায় জ্ঞানহারিণে আত্মজ্ঞান প্রদানেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মুকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আসাম বঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী একশো আট স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্য ভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়া গিয়াছেন। সেই সমস্ত চিঠিগুলি হইতে কিছু কিছু সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন। অমূল্য উপদেশপূর্ণ এই চিঠিগুলি শিষ্য ভক্তগণের নিকট প্রচার উদ্দেশ্যে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক ঠাকুরের চিঠি নামে উত্তর বাংলা সারস্বত আশ্রম বগুড়া হইতে প্রকাশিত হয়। সেই চিঠিগুলির মধ্যে একটি চিঠি পাঠ। ঠাকুর, তোমার চিঠি পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম। নত্তা নিগমানন্দস্য গুরু শ্রীপাদ পঙ্কজম তনুমি তৎকথামৃতং তপ্ত জীবন শীতলম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ঠাকুরের চিঠি একশত সতেরো, সারস্বত মঠ, সতেরোই আশ্বিন তেরোশো একুশ বাংলা। স্নেহাস্পদেশু পরম সুবাসিসাং রাসয় সন্তু বিশেষ। মা, বহুদিন পরে তোমার পত্র পাইয়া সমস্ত সমাচার অবগত হইলাম। রোগ সুখ দুঃখ কষ্ট সংসারের নিত্য ব্যাপার, ইহাতে বিচলিত হইলে চলিবে কেন?
হিন্দুর মেয়ে, রামায়ণ মহাভারতের কত কথা শুনিয়াছ, কেহই তো সাংসারিক দুঃখের হাত এড়াইতে পারে নাই। এ সংসারটা যে অভাব, অশান্তি, দুঃখ দিয়া গড়া, এখানে সুখ শান্তির আশা বিড়ম্বনা মাত্র। তাই সুখস্বরূপ ভগবান ব্যতীত আর সুখ কোথায়? তিনি যখন যে অবস্থায় রাখেন তাহাই মঙ্গলের কারণ ভাবিয়া তাহার জয়গান করিও। তাহার ইচ্ছায় তোমার ক্ষুদ্র সংকীর্ণ ইচ্ছা মিশাইয়া দাও। ভগবান প্রদত্ত দান লইয়া বা প্রাপ্ত দানে বঞ্চিত হইয়া দুঃখিত বা আনন্দিত হইও না। এ সংসারে সুখ বা দুঃখ উভয়ের মূল্যই এক, কারণ পরিণামে নিশ্চয় একাকী নিঃসম্বলে চলিয়া যাইতে হইবে। তবে দুদিনের জন্য সংসারে আসিয়া চঞ্চল হইলে চলিবে কেন? যখন যেখানে যে অবস্থায় থাকো, সকল সময়ে তাহার স্মরণ মনন করিতে ভুলিও না। তিনি সুখস্বরূপ ও শান্তিময়, তাহার নামে নিশ্চয় শান্তি পাইবে। লা রও পত্র পাইয়াছি, অত্র মঙ্গল। তোমরা আমার বিজয়ার আশীর্বাদ জানিও। ইতি শুভানুধ্যায়ী শ্রী নিগমানন্দ। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ওং যদস্করং পরিভ্রষ্টং মাত্রাহীনঞ্চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষমতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওং শান্তি শান্তি শান্তি। হরিওম তৎসৎ।